বাংলার 92% মুসলিম দেশে একটা বাংলাদেশের টাকা নোট যেটা আমরাই ব্যবহার করব, ওটার মধ্যে একটা মন্দিরের ছবি দেওয়ার। আপনার পাশের রাষ্ট্র ভারতে দেখেন, হিন্দু রাষ্ট্র, গান্ধীজির ছবি দিছে, তারপরে কোনো মন্দিরের ছবি তারা নোটে দেওয়ার সাহস করে নাই। কিন্তু বাংলাদেশে মুসলিম কান্ট্রি আমাদের রায় নেওয়া ছাড়া, আমাদের মতামত নেওয়া ছাড়া 20 টাকার নোটের মধ্যে মন্দিরের ছবি বসাইছে। এই জায়গা থেকে আমি সবার কাছে আবেদন করব, টাকার ইতিহাসটা জানবেন। টাকাটা কি? আমরা যে নোট ব্যবহার করি, নোটের উপরে লেখা থাকে, "চাহিবা মাত্রই ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে।" লেখাটা দেখছেন? এই লেখাটার মানেটা কি? এই নোটগুলাকে বলা হয় deed of change, exchange. Deed of exchange মানে হচ্ছে এটা আসল টাকা না, আসল টাকা বাংলাদেশের যেটা মুদ্রা, সেটা হচ্ছে আসল টাকা। 1 টাকার কয়েন, 2 টাকার কয়েন, 5 টাকার কয়েন, এটা হচ্ছে আপনার আসল টাকা। আর যে নোটটা আমরা ব্যবহার করতেছি, এটা হচ্ছে did of exchange, মানে হচ্ছে আপনার কাছে 200 টাকার নোট আছে, আপনি বাংলাদেশ ব্যাংকে যায় যদি বলেন, "এই 200 টাকার নোট আমি নিতে চাই না, আমাকে অরিজিনাল টাকা দেন", তখন বাংলাদেশ ব্যাংক এই 200 টাকার নোট নিয়ে আপনাকে 1 টাকা, 2 টাকা, 5 টাকার কয়েন দিয়ে 200 টাকা ফেরত দিতে বাংলাদেশ ব্যাংক বাধ্য। এটাকেই বলা হয় চাহিবা মাত্রই ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে। এই কথাটা কিন্তু আপনার কয়েনের উপরে লেখা থাকে না, এই কথাটা আপনার কয়েনের উপরে লেখা থাকে না, নোটের উপর লেখা থাকে। এখানে বিভিন্ন বিশ্লেষণ আছে, সব বিশ্লেষণ বাদ দিয়ে মূল জায়গাটাতে এই টাকাটা সরকার আমাদের মতামত নেওয়া ছাড়াই এটার বিল পাস করছে। এটার বিল পাস যখন করছে, ঢালাও ভাবে মতামত নেওয়া হয়নি। সরকার বাহাদুর সরকারের চিন্তা বাস্তবায়ন করছে। ওই চিন্তা মন্দির যেটা ওখানে আর্ট করা হয়েছে, ওই মন্দিরের জায়গায় একটা মসজিদ ছিল, ওই জায়গা নিয়েও বিশাল দ্বন্দ্ব আছে। আজকে থেকে এই নোট যেহেতু আমাদের মতামত ছাড়াই বাস্তবায়ন করা হয়েছে, মার্কেটে ছাড়া হয়েছে, আমাদের প্রতিটা মুসলমানের দায়িত্ব এই নোটকে বর্জন করা। কিভাবে করবেন? আপনাকে যেই ব্যক্তি 20 টাকার নোট দিবে, মন্দিরের ছবিওয়ালা, বয়কট। আমি 20 টাকা চাই না, প্রয়োজন আমাকে 10 টাকা দুইটা নোট দাও, তাও যদি না থাকে ছিঁড়া 5 টাকা চারটা নোট দাও, কিন্তু এই 20 টাকার নোট আমি আর ব্যবহার করবো না। পারবেন তো ইনশাআল্লাহ? এটা সবকিছুর মূল গোড়ায় দেখবেন, ক্ষমতায় যতদিন পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত এই বৈষম্যগুলো চতুর্দিক থেকে আপনার চলতে থাকবে সব জায়গায়।